দর্শক মণ্ডলী, সশস্ত্র বাহিনী নিয়ে সমালোচনা করা, হেয় করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। বিশ্বের কোথাও কোনো সশস্ত্র বাহিনীকে এভাবে হেয় করে কেউ কখনো সমালোচনা করে না। বিচার বিচারের গতিতে চলবে, অপরাধী বিচার পাবে, এটাই নিয়ম। একজন অপরাধী বিচারের সম্মুখীন হবে, সেটা নিয়ে একটা বাহিনীকে নিয়ে এভাবে নির্মম সমালোচনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সারা বিশ্বে সশস্ত্র বাহিনীকে একটা বিশেষ মর্যাদায় দেখা হয়। তারা জীবন বাজি রেখে যুদ্ধে নেমে পড়ে, প্রাণপণ লড়াই করে শহীদ হয়ে যায়, জয়লাভ করে, জাতিকে হেফাজত করে। তাদেরকে এইভাবে হেয় প্রতিপন্ন করলে জাতির মর্যাদা হয় না। বিশ্বের উন্নত দেশ America, Russia, China, India, Pakistan, তাদের সশস্ত্র বাহিনী সবচাইতে বেশি মর্যাদা পায় তাদের মানুষের কাছ থেকে। এ ধরনের লাগামহীন সমালোচনা এখনই করা যাবে না, এখনই বন্ধ করতে হবে।